এই আজকে আয়ছিলাম নেত্রকোনার থেকে কলমাকান্দা ফাঁসগাঁও চন্দ্রডিঙ্গা, এখানে পাহাড়ের নীলাভূমি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আইবেন নেত্রকোনা আয়া কলমাকান্দার উদ্দেশ্যে আইবেন, আয়া দেখবেন এই ফাঁসগাঁও জিগাই লইব কলমাকান্দার আয়া দেখবেন কি সুন্দর পাহাড়। বাংলাদেশের সব জায়গায় পাহাড় আছে, কিন্তু আমরা নেত্রকোনা যে এত সুন্দর সুন্দর পাহাড় আছে এটা হয়তো অনেকেই জানুন না। এটার লাইগা ফাঁসগাঁও এই লোক চন্দ্রডিঙ্গা আজকে আইলাম, আপনারা দেখাইতেছি, খুবই বিরাট ভালো লাগবো বুঝলেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আইতেছেন, ঢাকা, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বালুকা, গাজীপুর, দেশের যে প্রান্তে এটা হইন হইলে নেত্রকোনা আইবেন। নেত্রকোনা থেকে কলমাকান্দা উপজেলা, কলমাকান্দা উপজেলার থেকে আপনি অটো, সিএনজি, মোটর সাইকেল সব কিছুই যানবাহন পাইবেন আপনারা। ওই ফিসে ওরে জায়গা রে, দূর যা সামনে ভাই, তোরা লয়ে বেড়া মরণ হয়েছে বেড়া। পাহাড় দেখতে কইসস বেড়া, ওহন পাহাড় দেয় আম ওহন বেড়া খালি দূরা বা হয়ে যেতে হেরি দেখুন যেন কই গেছে গাইরি রে, ওহন ফাইতে আসি না। এই সন তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই চন্দ্রডিঙ্গা এই কলমা দূর যায় দেখুন কই ফিসে উড়ে রয়েছে বেড়া। তোরা তাড়াতাড়ি আয় বেড়া, পাহাড় দেখলে ঘরে বেড়া দু একটা পাহাড় না দেখে গেলে বেড়া সন্ধ্যে হয়ে যেতেছে। আমরা লোগা এই চন্দ্রডিঙ্গা ফাঁসগাঁও কলমাকান্দা এখানে আইলেই সুন্দর সুন্দর পাহাড় দেখতে পারবেন, খুব চমৎকার। অনেক পর্যটক আয়, আইলে এই মজা হয় পাহাড় দেখিয়া, খুব ভালো লাগতেছে আজকে দেখে রে। অতদিন কই আসলাম আমরা আর কই করে আগে হুজুর বালাই আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। <laughs> জি জি, Amod Phurti <laughs> বালাতা হইন ইনশাল্লাহ। আই যাইছি আপনারা এই যে চন্দ্রডিঙ্গা পাহাড়টা একটু দেখে যেতাম। ইস কি ভালো লাগতেছে, কি চমৎকার লাগতেছে এই চন্দ্রডিঙ্গা ফাঁসগা পাহাড়। ই ফানি নাই এবার হইল গা আবহাওয়া পরিবর্তন হইতেছে ধীরে ধীরে। এই যে দিন গেল ওয়াটারের কোনো মুখ দেখতে পারলাম না। ই শীতল পানি রে, ঠান্ডা লাগতেছে, খুব মজা লাগতেছে। ফাইন লাগবো আপনারা এনে আইলে খুব মজা হয় বাইন। চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও কলমাকান্দার থেকে আয়ের বাইন, ওই কলমাকান্দা থেকে অটো সিএনজি মোটর সাইকেল ও বালাই আসুন আমোদ পুঁতি দিবেন বি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাকুরাও আইসে অনেক দূরা থেকে বেড়াইতো এনো, এনো আইলে মন ভালো হয়ে যাব, there is of beautiful মন হয়ে যাব। আপনারা এনো আইবাইন চন্দ্রডিঙ্গা, এই যে দোকান, এই যে বট গাছটার কথা যে কইসলাম, ও ভালাই আসুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমোদ ফুর্তি দেবেন আপনারা। হ্যাঁ বাপরে বাবু, তো কষ্ট হয় পাহাড় উঠলে, উমায় গো টেং দিয়ে অন কট মারতেছে। ও ভালাই আছে বাপু, না ভালো, খুব সুন্দরী বড় হাতর কই ওই যে উঠে না, অত বড় পাথর। হ্যাঁ এটা বাংলাদেশের বাগে হচ্ছে, বাহ চমৎকার গো। নাইলে কই গিয়ে দেখলাম অত বড় পাথর, উই বাপরে বাপ, এটা বুঝি দশ বারো ফুট উঁচা হইব। হ্যাঁ না আরো বেশি। <laughs> এই দিচ্ছে ধাক্কাতে লড়ে না, এই বাপরে ইলানি না, এই বাপরে বাপ, না শক্ত আছে, মাটি আটকায়া ধরছে, খুব মজা লাগছে আয়া।
No, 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 no.
এই বেড়া এই ভাই হর বা উঠে হরবো হরবে দুঃখ হয় ভাই, নুবিল্লার যন্ত্রণায় বাসি না। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিন যে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন যে।